তমলুকের গণপতিনগরে জনকল্যাণ সংঘের দোল উৎসবের পুড়ে যাওয়া পুজো মণ্ডপ গঙ্গা জল দিয়ে শুদ্ধিকরণ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দোল উৎসবের পুজো মণ্ডপে শুক্রবার গভীর রাতে আগুন লাগার পর রবিবার সন্ধ্যায় পুড়ে যাওয়া মণ্ডপ দেখতে এলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পুড়ে যাওয়া মণ্ডপটি গঙ্গা জল দিয়ে শুদ্ধিকরণ করলেন, পাশাপাশি জ্বালিয়ে আরতি করলেন। কোনো সনাতনী মানুষ এইভাবে পুজো মণ্ডপ পুড়িয়ে দিতে পারে না, সব হিসেব হবে ছাব্বিশ সালে। পুলিশ যদি তদন্ত করতে না পারে তাহলে পুড়ে যাওয়া মণ্ডপে তদন্ত করবে ছাব্বিশ সালে বিজেপি ক্ষমতায় এলে। পূর্ব মেদিনীপুর জেলা তমলুক ব্লকের গণপতি নগর জনকল্যাণ সংঘের পরিচালনায় তেতাল্লিশ বছর ধরে দোল উৎসব হয়ে আসছে। গতবার শনিবার শুক্র গতবার শনিবার শুভেন্দু অধিকারী আসার কথা থাকলেও তিনি আসতে পারেনি, তাই রবিবার পুড়ে যাওয়া মণ্ডপটি পরিদর্শন করতে এলেন। সনাতনী হিন্দুদের একত্রিত হওয়ার আহ্বান জানালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মাখন মণ্ডলের রিপোর্ট, আর নিউজ বাংলা।
সনাতনী করতে পারে না, যে করেছে দুষ্কৃতকারী পুলিশের খুঁজে দেখা উচিত। আমি পবিত্র করলাম গঙ্গা জল ছড়িয়ে।
ছাব্বিশ সালে এসে খুঁজবেন, ছাব্বিশ সালে এসে কারা
না, পুলিশ অ্যাকশন না নিলে এগুলো তো ডায়েরি করা থাকছে, রেকর্ডে থাকছে তো। চুরাশি সালে শিখ দাঙ্গায় যদি সাজা দিতে পারেন মোদিজি এতদিন পরে, এগুলোও বেরোবে।